আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আজকে যেহেতু শনিবার ছিল, গত রাতে ভেবে রাখছিলাম যে আজকে বাংকারে যাব, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, যার কারণে দিনের শুরুটা একটু দেরি করে হয়, যার কারণে ভয় পাচ্ছিলাম যে হয়তো বা আজকে বাংকারটা পাবো না। খুবই ঝটপট করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি। ভয় পাচ্ছিলাম যে হয়তো বা বাংকারটা মিস করে ফেলছি, কিন্তু গিয়ে দেখি যে না, খুবই ভালোভাবে আছে সব কিছু এখনও। আজকে আসলে বাংকারে আসার মেন উদ্দেশ্যই ছিল পাতিল নেওয়া, যেটা আমি অলরেডি পেয়ে গেছি আর বেশ মন মতো পেয়েছি। সো এটা আমি তোমাদেরকে ভিডিও লাস্টে দেখাবো। যাই হোক, তারপরে আমরা ভিতরে চলে যাই আর গিয়ে আমরা বাংকারের চারপাশটা একটু ঘুরে দেখতেছিলাম। এখানে এই পায়জামাগুলো বেশ সুন্দর ছিল, বাসায় পরার জন্য খুবই ভালো, যার কারণে আমি এখান থেকে তিনটা নিয়ে নিই। আর এগুলো কিন্তু আমার কাছ থেকে পাঁচ ইউরো করে নিছে। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলি, বাংকারে কিন্তু তোমরা কিচেন রুম থেকে শুরু করে বাথরুমের, মানে ইন টোটাল আসলে ঘরের জন্য যা যা প্রয়োজন সব কিছু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, এগুলো কিন্তু মাত্র এক ইউরো করে ছিল। আর আমি এখান থেকে ওই যে কালারফুল পেনগুলো ছিল না, ওটা একটা নিয়ে নিই। নূরের মাশাআল্লাহ চুলগুলো একটু বড় হচ্ছে, আর ওর চুলে কিন্তু এখন ছুটিও করা যায়, যার কারণে এই পেনগুলো আমার বেশ কাজে লাগবে। বাংকারের চারপাশটা ঘুরে দেখে এবার হচ্ছে আমরা একটা শপিং মলে চলে যাই। এখানে আসলে আমি ভাবছি যে একজোড়া জুতা নিব। চারপাশটা ঘুরে দেখতেছিলাম, বাট আমি আসলে যেই ধরনের জুতা খুঁজছিলাম ওই ধরনের জুতা আসলে আমি ওখানে পাইনি, আর তেমনভাবে আসলে আমার জুতা পছন্দ হয়নি, যার কারণে আসলে আমার ওখান থেকে জুতা নেওয়া হয় নাই। আমরা আসলে মার্কেটে গেছি জুতা কিনবো বলে, কিন্তু এখানে গিয়ে দেখো আমরা বোনেরা বোনেরা মিরর ভিডিও করা শুরু করছি। আসলে বোনেরা সাথে থাকলে যেটা হয়, কাজের থেকে বেশি টাইম পাস করাই হয়। সো এই তো আমরা বোনেরা অনেকক্ষণ পর্যন্ত এখানে ভিডিও নিই, আর চারপাশে মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে থাকে। সো আমরা তাড়াতাড়ি শপিং মল থেকে বেরিয়ে পড়ি। এবার হচ্ছে আমি একটু অবভিয়াসলি গেছি, কারণ ওখানে গিয়ে আসলে আমি নূরের জন্য কিছু জামা কাপড় খুঁজতেছিলাম, কিন্তু ওখানেও আসলে আমার তেমন কিছু পছন্দ হয়নি, কারণ এখন আমার হচ্ছে উইন্টারের জামা লাগবে, কারণ এখনও পুরোপুরিভাবে শীত যায় নাই। কিন্তু দেখা যায় যে অবভিয়াসলি আসলে সব ধরনের জামা কাপড়ের সামারের কালেকশন, সো ওখান থেকে আমার আসলে সামারে তেমন কিছুই নেওয়া হয় নাই, যার কারণে এবার আমরা বাসার দিকে চলে যাই। আর বাসায় কিন্তু আমার আম্মু অলরেডি আগে চলে গেছে। আর বাসায় গিয়ে দেখি যে আম্মু অনেক সুন্দর খাবার রান্না করছে, খাবারটা অনেক বেশি মজার ছিল। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।